গরুর টাকা, চাকরির টাকা, একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা কোথায় যায় পশ্চিমবাংলায় সবাই জানে, আর ইডি সিবিআই জানে না। গত লোকসভা ভোটের সময়, গত বিধানসভা ভোটের সময় টিভি আর খবরের কাগজকে ব্যবহার করে মানুষকে বুঝিয়েছিল যে নরেন্দ্র মোদী বোধহয় পশ্চিমবঙ্গের তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে ইডি আর সিবিআই কে পশ্চিমবাংলার মাঠে নামিয়েছে। তখন আমরা বলেছিলাম ইডি আর সিবিআই পশ্চিমবাংলার মাঠে তৃণমূলের সরকারকে ফেলতে নামেনি, তৃণমূলকে রক্ষা করতে নেমেছে। কারণ ইডি আর সিবিআই পশ্চিমবাংলায় মোদীবাবু পাঠায়নি, হাইকোর্টের নির্দেশে তদন্ত করতে বাধ্য হচ্ছে। এর সঙ্গে সাঁট আছে, বিজেপির সঙ্গে সেটিং আছে। এটা এখন পশ্চিমবাংলার মানুষ বুঝতে পারছে যে তৃণমূল আর বিজেপি সেটিং আছে। এই তো কালকে বোলপুর কেন্দ্রে কোন এক জায়গায় মিটিং করতে এসে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন ভোটের পরে কেষ্টবাবু ছাড়া পাবেন। এই লোকসভা ভোটে জেলে থেকে কেষ্টবাবু বিজেপিকে সাহায্য করবেন, এটা আমার কথা নয়, রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা, যিনি বলেছিলেন ওর মাথায় অক্সিজেন কম আছে, এই বিজেপিকে সাহায্য করবে আর তার জন্য ভোটের পর কেষ্টবাবু ছাড়া পাবে। তিনি সন্দেহ প্রকাশ করেছেন নাকি সেটিং করে দিয়েছেন বলা খুব মুশকিল।